পান্ডা দেখে টুরিস্ট স্পট থেকে বের হয়ে যাচ্ছি, কিন্তু ট্যাক্সি পাওয়া খুবই মুশকিল এখানে। উবারও নাই, অন্য কোনো ওয়েও নাই। আমরা হেঁটেই রওনা দিলাম, দেখা যাক কি হয়। একটা টুরিস্ট স্পট থেকে বের হয়ে ট্যাক্সি খুঁজতে যাচ্ছি। চায়নাই বলেন এবং সারা পৃথিবীর যে কোনো জায়গায় বলেন, টুরিস্ট স্পটগুলো এরকমই হয়, ট্যাক্সি পাবেন না, মেট্রো পাবেন না, এবং দামাদামি করে না উঠলে টাকা মার যাওয়ার সম্ভাবনা। চায়না তলে তলে এত ডেভেলপ হয়েছে, এরকম সুন্দর সুন্দর বিল্ডিং থাকার লোক নাই, বা টুরিস্ট স্পট বললে এখানে বিক্রি হয়নি, এরকম ফেলায় রাখছে। এটা ফাইভ স্টার হোটেলের মতো না হলেও অনেক লাক্সারিয়াস। যাইতে যাইতে চায়নার উন্নতির কিছু অংশ দেখাই, তাদের প্রোগ্রেসের কিছু অংশ দেখাই। এটা একটা গ্রাম, যে গ্রামে আগে মানুষ বসবাস করতো না, কেউ আসতো না, এখনো কেউ বসবাস করে না এই গ্রামে, কিন্তু অনেক বিল্ডিং রয়েছে, তৈরি করা রয়েছে, হয়তোবা বিক্রি হয়নি, হয়তোবা গভর্নমেন্টের প্রজেক্ট, এবং এখানে লোকজন বসবাস করে না বললেই চলে, একটা ভুতুড়ে শহর বলে বললেই চলে। একেবারে নতুন বিল্ডিং, নতুন ডিজাইন, নতুন ডেকোরেশন, কিন্তু লোক নাই ভিতরে। বৃষ্টি শুরু হয়ে গেছে, আমাদের হয়তোবা একটু কোথাও থামতে হবে। চায়নাতে যদি শরীরে জোর থাকে তাহলে আপনি হেঁটে অনেক দূর যেতে পারবেন, কারণ রাস্তাঘাট অনেক পরিষ্কার এবং অনেক মসৃণ। এরকম ওইদিকে দেখতেছেন এরকম অনেক বিল্ডিং, এগুলো তো কোনো মানুষ নাকি এখনো বসবাস করতেছে না, এটা আমার ওয়াইফ বলছে। এই সাইডেরটা আমি নিজেই দেখেছি, এখানে কোনো মানুষ নাই বললেই চলে। বিল্ডিং ম্যানেজমেন্ট কমিটি বা এদের অফিসের দু একজন লোক থাকলেও থাকতে পারে। সবকিছু রেডি করা আছে, কিন্তু মানুষ এখনো এসে বাস করা শুরু করেনি। আদৌ করবে কিনা এটাও বলা যাচ্ছে না। চায়নাতে এরকম প্রজেক্ট, এরকম অনেক প্রজেক্ট করার পর মানুষ এসে বসবাস করে না, এরকম নজির রয়েছে। রাস্তাঘাট আপনি দেখবেন সমস্ত নাগরিক সুবিধা রয়েছে, একেবারে প্লেন, আপনি আপনার ট্রলি লাগেজ নিয়েই সুন্দরভাবে চলাচল করতে পারবেন এবং আপনি কাছাকাছি সমস্ত ফ্যাসিলিটিস যাতে পান সেই ব্যবস্থা গভর্নমেন্ট রেখেছে, যাতে করে মানুষ একটা শহরের উপরে চাপ না ফেলে, যাতে করে মানুষ ডিসেন্ট্রালাইজ হয়। কিন্তু তারপরেও এখানে লোকজন আসেনি। বৃষ্টির জন্য এখন হাঁটাহাঁটিও করা যাচ্ছে না, আমরা এক জায়গায় দাঁড়িয়ে আছি, দেখা যাক বৃষ্টি কমলে, প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কমলে কি অবস্থা হয় সেটা দেখা যাক।